ابراہیم وعلا آل ابراہیم انکا حمید مجید مرکز الفرقان انٹرنیشنل مدرشہ او مدرشہ فاطمہ الزہرہ رضی اللہ عنہ ایک اجو گے آئیو جیتو شب تم برشی اے واز دوار مبارک معفیل شمانی تو شبہ پتی منچے اپستیت حضرات علامہ کرام بزرگان دین সম্মানিত এলাকাবাসী মুরুব্বিয়ান এ کرام দোস্তো আহবাব ব্রাদারানি ইসলাম ভাষা বাড়িতে অবস্থানকারী সম্মানিত মা ও বোনেরা সর্বপ্রথম মহান পরওয়ারদেগার আলম আল্লাহ جل جلালহু ওয়া মান ওয়ালুহ শাহি দরবার লাখ কোটি শুকর আদায় করি যিনি আমাদেরকে এই বরকতময় মাহফিলে এত রাত পর্যন্ত উলামায়ে کرامের ওয়াজ ও নসিহত তৌফিক দান করেছেন আমরা এই সুযোগ লাভের জন্য মহান দাতা পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার شاهি বারেگاہে কালিমা-তুশ শুকর পড়ে নেই সবাই পড়ুন বলুন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আপনারা বয়ান শুনেছেন উলামায়ে کرامের জবান থেকে বিশেষ করে আমার আগে আজকের এই মাহফিলের আমন্ত্রিত মেহমান ওয়াইস সারা দেশে ওয়াজের ময়দানে বিভিন্ন দীর্ঘদিন যাবৎ করে যাচ্ছেন মওলান আব্দুর রহমান বেদাগি দামাতা তুহম বয়ান করলেন সাড়ে বারোটা বেজে গেছে বিভিন্ন বৃন্দকে সময় দিতে হয়েছে মাদ্রাসার কল্যাণার্থে কিছু কালেকশন করতে হয়েছে আগত ওয়াইজিন হাজারাতের প্রত্যেককেই সময় দিতে হয়েছে সাড়ে বারোটা বেজে গেছে মূল উদ্দেশ্য আমাদের পরিবর্তনের পথে আসা মূল উদ্দেশ্য আমাদের দুনিয়ার এই জীবনে পরকালের জীবনটাকে সুন্দর করবার চেষ্টা করা এটাই হলো মূল মাকসাদ এই মূল উদ্দেশ্যের দিকে যেই মানুষ যত দ্রুত ধাবিত হবে ওই মানুষ তত বেশি বুদ্ধিমান আর জ্ঞানী হিসাবে পরিগণিত হবেন আর এই মূল উদ্দেশ্য থেকে যে মানুষ যত বেশি পিছনে থাকবে দূরে থাকবে তার গন্তব্যে পৌঁছা অনেক কঠিন আল্লাহ সবার জন্যে দায়তের ফয়সালা দেন বাংলাদেশের মুসলমানেরা বাংলাদেশের জনগণ যদি জাগ্রত থাকে পাহারাদারির দায়িত্বটা ঠিক মতো আদায় করে রাষ্ট্রটা আল্লাহ চাহে ঠিক মতো চলবে আর জনগণ যদি ঘুমায় যে যার মতো করে যদি চলতে থাকে তাহলে আন্দোলন হবে সংগ্রাম হবে ক্ষমতার পালাবদল হবে কিন্তু রাষ্ট্র যথাযথ কক্ষ পথে আসবে না আমাদের সবার পরিবর্তন দরকার এই জমিন মুসলমানদের জমিন আল্লাহওয়ালাদের জমিন অনেক রক্ত ঝরেছে এই জমিনে যারা রক্ত দিয়ে গেছেন তাদের রক্তের সাথে বেইমানি করার সুযোগ কাউকে দেওয়া হবে না যারা রক্ত নিয়ে খেলা খেলা করে তাদের পরিণাম পরিণতি ভালো নয় আপনারা আমার সঙ্গে একমত আমরা একটা রাষ্ট্র একটা দেশ এই দেশের শতকরা বিরানব্বই তেরানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম সুতরাং আমরা চাই এই রাষ্ট্রটা ইসলামী ভাবধারায় পরিচালিত হোক এটা কি আমাদের অন্যায় দাবি তোরে বলেন এটা কি অন্যায় দাবি এটা কি অনেজ্য দাবি না এটা তো ন্যায় সঙ্গত দাবি আজকে কেন শহীদ মিনারে দিনের পর দিন শিক্ষকেরা অধিকার আদায়ের জন্য রাজপথে ধারাবাহিক কর্মসূচি করবে কেন দরকার কি তাদের দাবি থেকে একবারে পাহাড়ের মতো অনেক বড় সিম্পল দাবি ন্যায়সঙ্গত দাবি পূরণ করতে তালবাহানা কেন ভাই মানুষ যদি তাকোয়ার পথে চলে মানুষ যদি হালাল হারাম পার্থক্য করে চলার সিদ্ধান্ত নেয় মানুষ যদি লোককে সামাল দেওয়ার যোগ্যতা অর্জন করে তাহলে আরবি লাগবে না র্যাব লাগবে না থানা পুলিশ লাগবে না সবাই সোজা হয়ে যাবে আল্লাহর ভয়ের চেয়ে বড় ঔষধ দ্বিতীয় কোনোটা নাই ভালো হওয়ার একটাই রাস্তা সেটা কি আল্লাহর ভয় র্যাবের টহল শেষ অপরাধী আবার অপরাধ করবে পুলিশ আসবে সাময়িক বন্ধ হবে আবার অপরাধ শুরু হবে এই তো ধরতে আসলে পালায় চলে গেলে আবার বাহির হয় তো কিন্তু আল্লাহর ভয় এমন স্থায়ী ঔষধ যে ঔষধ যদি ভিতরে ঢুকে যায় তাহলে থানা পুলিশ জরিমানার ভয়ের দরকার নাই আজকে বাংলাদেশে নানা রকম কথাবার্তা বলে মুখরোচক স্লোগান শুনাইয়া বহুবার মানুষ নেতৃত্বের আসনে আসছে তারপরে তারা লুটপাট আর চুরি শুরু করে দিচ্ছে ঠিক না ভাই ঠিক এই জন্য যদি চুরি বন্ধ করতে হয় যদি ডাকাতি বন্ধ করতে হয় দুর্নীতি বন্ধ করতে হয় যদি বাংলাদেশকে সুন্দরভাবে চালাতে হয় তাহলে সচিবালয়ের প্রত্যেকটা কর্মকর্তাকে হবে রাষ্ট্র সোজা হয়ে যাবে আপনারা আমার সঙ্গে একমত কারা কারা একমত হাত দেখান কোথার আওয়াজ নাই কেন কি দরকার ধর্ম শিক্ষা দরকার উল্টো আবার এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে যারাই ক্ষমতায় আসে ধর্ম শিক্ষার বারোটা বাজায় দেয় ধর্ম শিক্ষক নিয়োগ না দিয়া গানের শিক্ষক নিয়োগ দেয় ভাই তোমাদেরকে ক্ষমতায় বসাইছি গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য এরা তো তিন দিনের জন্য ক্ষমতা বৈশা ক্ষমতা পাইয়া এরা প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেয় আরে নাচ গান দিয়া চরিত্র সুন্দর হয় না তাকু আর শিক্ষা দিয়া নাগরিক তৈরি হয় এই তাকু আর শিক্ষা আমরা কিনা আদর্শের শিক্ষা আমরা চাই কিনা যদি চাই তাহলে আমাদের সবাইকে আওয়াজ তুলতে হবে গানের শিক্ষক হটাও তাকুয়ার আর শিক্ষক নিয়োগ দাও আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন নাচ গান শিখাইয়া কোন দিন সমাজ ভালো হয় আল্লাহ চেনাইলে সমাজ ভালো হয় কথা বুঝেন না বুঝেন না এই জন্য আল্লাহ কোরআনে বলছেন হে ইমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো আর অল্প ভয় করলে হবে না ভয়ের মতো ভয় যেই ভয় তোমাকে পাক্কা মুমিন বানায় যেই ভয় তোমাকে সোজা বানায় যেই ভয় তোমাকে ঘুষ থেকে দুর্নীতি থেকে চুরি থেকে মানুষের হক মেরে খাওয়া থেকে যেই ভয় তোমাকে বাঁচায় সেই ভয় তোমার মধ্যে ঢুকা কে বলছেন এইটার নাম হাক্কা তো কাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন পাক্কা সাচ্চা মুসলমান হওয়া ছাড়া তুমি মৃত্যু বরণ করিও না খাঁটি মুসলমান হওয়া ছাড়া মৃত্যু বরণ করিও না আজকের মুসলমান বাস মুখে ইসলাম আছে বা সমস্ত কাজ বেদিনের মতো করে চলতেছে চুলটা কাটতে গিয়াও বেইমান প্লেয়ারদের অনুসরণ করে চুলটা কাটি মুসলিম ঘরের সন্তান ছেলে মেয়ে হাতের নখ গুলা লম্বা লম্বা রাখি কি যুবকেরা রাগ করতেস ভাই ডাক কখন আসবে বলা যায় না আজকে আছি তো কালকে নাই ঠিক না বে ঠিক দাগ যখন তখন চলে আসতে পারে সন্দেহ আছে এই জন্য সোজা হওয়ার ঔষধ একটাই তাকোয়া কি ভাই তাকোয়া বাহিরে যে পোশাক আমাদের গায়ে শরীরে আমরা গায়ে দিয়েছি এটা হলো বাহিরের পোশাক শরীরটাকে সুন্দর বানায় লজ্জায় স্থান ঢাকি কাপড় দিয়া আর একটা পোশাক আছে যেটা কলবকে সুন্দর করে হৃদয়টাকে সুন্দর করে এটার নাম হলো তাকুয়ার পোশাক কিসের পোশাক আল্লাহ কোরআনে বলেছেন ওয়া তাকওয়া সু তাকোয়া জালিকা পোশাক হলো সর্বোত্তম পোশাক কে বলছেন তাকোয়ার পোশাক ইজা আন্তল অন্তল বাস লিবা সাম্বিনাত্তুকা আরিতা ওয়াইন ওয়ারাল কবি শেখ সাদ কবি শায়ের ইসলাম বলেন একজন আর্মি কবি বলেন হজরত শেখুল হাদিস তফসিল আল্লামা হাফিজ ইদ্রিস কান্ধালবি রহমাতুল্লাহ আলাই লিখেছেন যখন তোমার বাহিরের পোশাক সুন্দর হবে আর ভিতরের পোশাকটা তুমি অর্জন করবে না বুঝতে হবে বাহিরের দামি পোশাক গায়ে দিয়েও তুমি উলঙ্গ তোমার আসলে পোশাক নাই চুরি বন্ধ করতে চান মামলার ভয় দেখাই দুর্নীতি বন্ধ করতে চান শাস্তির বিধান পড়াইয়া ওই বিধান বহু বানাইয়া দেখা বিধান বহু দেখা হইছে। আমি জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপে আমি বলবার চেষ্টা করেছি টা রাজনৈতিক দল ছিল প্রতিনিধি আসছে সব দল থেকে আমি বলেছি এই সমস্ত বিধান করে দুই আনা লাভ নাই আগে মানসিকতা মেন্টালিটির পরিবর্তন নিশ্চিত করতে হবে দস্তখত অনেক হয়েছে তারপরও তো সৈরাসার জন্ম নেয় তারপরে তো ফেসিবাদ জন্ম নেয় যে সংবিধান ফেসিবাদ জন্ম নেওয়া টেকাইতে পারে না এই সংবিধান রচনা করে লাভ কি এই জন্য দুনিয়ার সংবিধান বাদ দিয়ে আল্লাহ নাজিল করা সংবিধানের ছায়া তলে আসতে হবে এই দেশ যদি বাঁচাইতে হয় আমাদের তাহিব তামাত্ম কৃষ্টি সভ্যতা যদি বাঁচাইতে হয় আর কোন রাস্তা নাই রাস্তা একটাই সেই রাস্তার নাম ইসলাম ঠিক না বেঠে এই জন্য আল্লাহ তালা বলছেন তাকুয়ার পোশাক লাগবে কিসের পোশাক লাগবে খাটি মুসলমান না হইয়া মরিও না খাটি মুসলমান না হইয়া সংবিধান তো বহুত পরিবর্তন করছেন আইনের ধারা উপধারা ওরে বাপ রে বাপ একটার পর একটা ধারা পাঁচ বছর দশ বছর কারাদণ্ড আবার কোনটার নাম সশ্রম কারাদণ্ড মৃত্যুদণ্ডের বিধান থাকার পরও মানুষ ওইরকম অপরাধ করতেছে যায় এই সমস্ত দুনিয়া বিধান দিয়া অপরাধ দমন হবে না অপরাধ দমন করার মহা ঔষধের নাম বলতেছি অপরাধ দমনের মহা ঔষধের নাম আল্লাহর ভয় বাজারে ঔষধের দোকানে মাথা ব্যথার ঔষধ পাবেন পেটের সমস্যা গ্যাস্ট্রিকের সমস্যা ঔষধ পাবেন ডায়াবেটিস ঔষধ পাবেন প্রেসারের ঔষধ পাবেন আমাশা চুলকানের ঔষধ পাবেন কিডনি প্রবলেম ঔষধ পাবেন আপনার হার্টের সমস্যা ঔষধ পাবেন সব রকম রোগের ঔষধ পাবেন কিন্তু সুরির সুযোগ পাইয়া সুরি না করা থেকে বিরত থাকা নিশ্চিত করে এইরকম ঔষধ দুনিয়ার কোথাও পাবেন না এটার নাম হলো আল্লাহর ভয় এটার নাম কি আমি যতই গোপনে টাকা মারি না কেন কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখেন যখন সচিবালয়ের সব সচিব আল্লাহ আল্লাহর ভয়ে ভীত থাকবেন যখন থানার ওসি সাহেব থেকে আরম্ভ করে সকল কর্তা ব্যক্তি আল্লাহকে ভয় করবেন তখন সব ডিপার্টমেন্ট সোজা হয়ে যাবে এই জন্য ভাইরা আমার মাদ্রাসা শিক্ষা তাকুয়ার গুণ অর্জনে সহায়ক ভূমিকা পালন করে মাদ্রাসা শিক্ষা আল্লাহ হওয়ার পথ ক্লিয়ার করে মাদ্রাসা শিক্ষা আদর্শ নাগরিক তৈরি করে মাদ্রাসা শিক্ষা অপরাধ মুক্ত জাতি গঠনে ভূমিকা রাখে মাদ্রাসা শিক্ষা রাষ্ট্রকে সুন্দর বানাইবার জন্য সদা সর্বদা জাগ্রত অতন্দ্র প্রহরীর ভূমিকা রাখে এই মাদ্রাসা শিক্ষাকে সাহায্য করার দরকার আছে কি নাই কারা কারা রাজি হাত দেখা আল্লাহ সবাইকে কবল করেন আমার স্নেহভাজন ছাত্র এই মাদ্রাসার সুযোগ্য পরিচালক মুফতি সলিম উল্লাহ খান হানাফি খেয়ে না খেয়ে এই মাদ্রাসাটা পরিচালনা করে যাচ্ছে বিগত ষাট বছর থেকে ভাড়ার উপরে চলছে এলাকার অনেক ভাই বেড়াদার সাহায্য করতেছে খাওয়ার সময় এক ভাইয়ের সঙ্গে গতবারও অন্তরঙ্গ পরিবেশে কথা বলেছি এবারও বললাম তারা হৃদয়ের সবটুকু ইংরে দিয়ে সাহায্য সহযোগিতা করছেন কিন্তু ভাড়ার উপরে আর কতকাল চলা যায় নিজের কেনা জমির উপরে মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হওয়া দরকার মোহতামিম সাহেবের খুব অন্তরের আকাঙ্ক্ষা আমাদেরও দেওয়া সববার মাহফিলা সব বছরে আসি আর আল্লার কাছে দোয়া করি আল্লাহ তা জন্য এই দোয়াটা কবুল করেন নিজস্ব জায়গার উপরে মাদ্রাসাটার জন্য প্রতিষ্ঠিত হয় আমরা দোয়া করতে পারবো না যেই সমস্ত ছাত্রছাত্রীদের অভিভাবকেরা সক্ষমতা রাখেন যেরকম আয়েশা সিদ্দিকা নামে এক ছাত্রীর আব্বা দশ হাজার টাকার ঘোষণা দিয়েছেন এরকম যারা সামর্থ্য রাখেন তাদের কাছে আমার অন্তরে অন্তঃস্থল থেকে আহ্বান থাকবে আপনারা আপনাদের থেকে কিংবা আপনাদের পরিচিত আত্মীয় স্বজন ধনী কেউ যদি থাকে সক্ষমতা যাদের আছে তাদের কাছ থেকে একটু বড় ধরনের অঙ্ক নিয়ে আসবেন যেন স্থায়ী স্থায়ী ঠিকানার বন্দোবস্ত হয়ে যায় এই তদ্ভিদটা এই পরিকল্পনাটা আপনারা গ্রহণ করতে রাজি আছেন কারা কারা হাত দেখান আল্লাহ সবাইকে কবল করেন আমাদের এই মাহফিল কবুল হোক ভাই রাত বেশি গভীর হয়ে যাচ্ছে এত রাত পর্যন্ত মাহফিল করা এটা সুন্নতেরও خلاف আমরা মনে করি ভালো না এটা এর চেয়ে অনেক বেশি দরকার ফজরের নামাজ ফজরের আযান ফজরের জামাতে শরীক হওয়া আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহ এখন দোয়া হবে আমাদের এই এলাকার অনেক মুরব্বি দোয়া করেছেন অনেক ব্যবসায়ী দোয়া চেয়েছেন আমাদের মাদ্রাসার অনেক অভিভাবক অভিভাবক ওনারা দোয়া চেয়েছেন বিশেষ করে আমাদের কামনাগি চর থানা বিএনপির আহ্বায়ক জনাব মোহাম্মদ নাইম সাহেব উনি অসুস্থ না বিভিন্ন অসুস্থ অসুস্থ